আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, এটি হলো সৌদি আরবের বিশাল একটি কোম্পানি এবং সুপরিচিত কোম্পানি এবং সুপরিচিত একটি কাজ, সেটি হলো মোরগ প্যাকেজিং করা। অর্থাৎ মোরগগুলোকে বিভিন্ন আইটেম, যেমন রানের আইটেমগুলো আলাদা করা, বুকের গোস্তগুলো আলাদা প্যাকেজ করা, এরকমেরই। এই কোম্পানিটি নাম হলো সালেম মোহাম্মদ আল সামরানি কোম্পানি। এই কোম্পানির নামে ভিসা হবে এবং সব কিছু এই কোম্পানির নামে হবে। আর এটা হলো মোরগ প্যাকেজিং, 1400 রিয়াল বেসিক বেতন, ডিউটি হবে 10 ঘন্টা প্লাস ওটি ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। আর ফ্লাইট হবে ইনশাল্লাহ, এটা ওকালা রেডি আছে, এক মাসের মধ্যে ফ্লাইট হবে মোপা হওয়ার পরে। খাওয়া নিজ থাকা কোম্পানি, আকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। যারা যেতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করেন, ইমো নাম্বার এখানে। আর আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই, আপনারা জানেন। আমাদের মেডিকেলের জন্য 10,000 টাকা যায়, যাত্রী নিজে 10,000 টাকা এবং পাসপোর্ট, এনআইডি কার্ড এবং যাত্রী 10 কপি ছবি ব্যাকগ্রাউন্ড সাদা ল্যাব প্রিন্টের। ল্যাব প্রিন্টের ছবি হলো সহজে বৃষ্টিতে ভিজে না এবং বৃষ্টিতে ভিজলেও এটা নষ্ট হয় না এবং কি ছবিটা কখনো নষ্ট হয় না। এই জন্য আমরা ল্যাব প্রিন্টের ছবি সাজেস্ট করি এবং এম্বাসিও বর্তমানে ল্যাব প্রিন্টের ছবি ছাড়া এরাও করে না। ল্যাব প্রিন্টের ছবি 12 কপি নেবেন। আপনি নিজ থানা থেকে না পেলে আপনি আমাদের এখানে আসলে অফিসের সামনে ল্যাব প্রিন্টের ছবি কাজ করা যায়, ঢাকার মধ্যে অ্যাভেলেবেল, সাথে সাথে দিয়ে দেয় 10 মিনিটের ভিতর ল্যাব প্রিন্টের ছবি। এরপরে এই সমস্ত ডকুমেন্ট নিয়ে আসলে মেডিকেল করবেন। যেদিনে আসেন, আসার পূর্বে আমাদের হোয়াটসঅ্যাপে আপনার পাসপোর্টের ছবি দিয়ে রাখলে আপনার মেডিকেল স্লিপ উঠে রাখবো। মেডিকেল ফিট হবেন, পুলিশ ক্লিয়ারেন্স জমা দিবেন আপনার থানা থেকে আপনার নিজ দায়িত্বে। মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স এই দুইটার বা মানে শুধু মানে ছাড়া সম্পূর্ণ খরচ আমাদের ভিতর, সেটা হলো 4,50,000 টাকা খরচ হবে এটা। এই 4,50,000 টাকার মধ্যে টিকিট আছে, আপনার ভিসা আছে, এরপরে আপনার যত ধরনের মানে কাজ আছে এগুলো সব এটার ভিতর। তো সেক্ষেত্রে হলো আমাদের পেমেন্ট হয় মেডিকেল আপনার নিজ খরচে, মেডিকেল ফিট হবেন, কোনো কারণে আনফিট হলে আপনার পাসপোর্ট আপনি নিয়ে যাবেন এবং কি আপনাদের মেডিকেলে যদি কোনো জটিলতা সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হেল্প করব। দেন পুলিশ ক্লিয়ারেন্স, পুলিশ আপনার থেকে থানা থেকে এনে দিবেন, তারপর আমরা মোফা করবো। মোফা করার সাথে সাথে মোফার কপি নেবেন, 2 লক্ষ টাকা পেমেন্ট করতে হবে, যেহেতু এখন ই ভিসা সিস্টেম, আগের মতো স্টিকার ভিসা নেই। মোফা হলে 2 লক্ষ টাকা, দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে ভিসা সেন্টারে, ফিঙ্গারপ্রিন্ট করে আসবেন, করার পরে 1 লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটে পড়বে, সম্পূর্ণ পেমেন্ট করবেন, আপনি চলে যাবেন। তো যারা যেতে চান এবং এজেন্ট ভাইরা যারা রয়েছেন দ্রুত যোগাযোগ করেন, এগুলো স্বল্প সময়ের জন্য এই ভিসাগুলো থাকবে। এই সুযোগ সুবিধাটা যারা অর্জন করতে চান, এই মোরগ প্যাকেজিং খুবই আরামদায়ক কাজ, তারা দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।